আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আশা করি দেশ প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন শুনছেন প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের জন্য অস্থির সুন্দর নতুন একটি বুটিক্সের ডিজাইন চলে আসছে, যেটা ঈদের জন্য রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য খুবই চমৎকার একটি ডিজাইন। দাম থাকবে মাত্র 1200 টাকা। একটি মাত্র কালার হবে, কালারটা কিন্তু খুবই নাইস একটা কালার, যেটা হচ্ছে মাস্টার্ড কাঁঠালের সাথে খুব সুন্দর একটা কম্বিনেশন। আর এই ড্রেসটা পাবেন সম্পূর্ণ কারচুপির ওয়ার্কের, যেটা ডলার ওয়ার্ক থাকবে। তো অনেক ডিজাইন কিন্তু আমরা প্রতিনিয়ত দেখাই, তবে কিছু কিছু ডিজাইনের যে কালার কম্বিনেশনের উপর ড্রেসগুলো কিন্তু বেশি স্মার্ট লাগে। ঠিক এরকমই কিন্তু একটা ডিজাইন। বিশেষ করে বলবো এটা দোপাট্টা ডিজাইনটি মানে এত চমৎকার, এত সুন্দর, মানে 1200 টাকা দিয়ে নেবেন ইনশাআল্লাহ আপনারা জিতে যাবেন সুন্দর একটি ড্রেস। তো আমি কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথায় আমরা একটু ডিটেলে বলে দিচ্ছি। এই হচ্ছে আমাদের অনলাইনের নাম্বার, যেটা দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরগুলো থেকে অর্ডার করতে হবে। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট ইনবক্স করলেও হবে। এই প্রোডাক্টটি ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। একটিমাত্র কালার, কেউ যাবেন না, যাওয়ার আগে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। যে ডিজাইনটার কথা বলছিলাম, মানে এত সুন্দর চমৎকার কালার, মানে 1200 টাকার ড্রেসে আপনি এই ড্রেসটার মধ্যে একটা দামি ড্রেসের একটা হাইপ পাবেন, because এটার কম্বিনেশনটা দেখেন। আপনি যখনই এই ধরনের বুটিক্সের যদি ফ্যান্সি ড্রেসগুলো নেন, এগুলোর প্রাইস কিন্তু অনেক হাই থাকে, যেটা রিয়েলটা অবশ্যই এটা আমাদের দেশের প্রোডাক্ট, বাট ঠিক এই দামের প্রোডাক্টের মধ্যে আপনি সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। বিশেষ করে এটা নেকটা বলবো, দেখেন যে পুরো নেকটা ফার্স্ট টু লাস্ট খুব চমৎকারভাবে একটি ডিজাইন চলে আসছে। পুরোটা হচ্ছে ডলার ওয়ার্কের ওয়ার্ক করে। আমি এটা ব্যাকটা দেখাবো, দেখেন পুরোটা হচ্ছে কারচুপি ডিজাইন। হ্যাঁ, তাহলে কি হচ্ছে, আপনি খুব র্যান্ডমলি যদি ওয়াশ করেন একইভাবে সেম থাকবে। আর প্রচুর বডি ক্যাপাসিটি আছে, অলমোস্ট এটা 85 প্লাস, মানে 90 ইঞ্চি রাখতে পারবেন। প্লাস চাইলে সুন্নতি জামা যারা পছন্দ করে থাকেন সুন্নতিও বানাতে পারবেন। আর নিচে একটা লামা করা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটার লেন্থ কিন্তু অনেকটা থাকবে, প্রায় 47 প্লাস, হিউজ ফ্যাব্রিক। এই হচ্ছে ব্যাক পোর্শন, মানে প্রচুর বডি থাকবে। এবং দেখেন এটা স্লিভসটাও আলাদা আছে, মানে এখানে আপনি নির্দ্বিধায় কোনো সংকোচ ছাড়াই খুব ইজিলি আপনি আপনার মতো করে এত সুন্দর করে জামাটা মেক করতে পারবেন, ঠিক যেমনটা আপনি চাচ্ছেন ওরকমই পারবেন। গলাটা উপর থেকে আসবে, চেস্টে প্লাস 90 প্লাস আছে, সুন্নতিও হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আর প্যান্টের কাপড়টা মেরুনের মধ্যেই থাকতেছে, মেরুন মাস্টার্ডের সুন্দর একটা কম্বিনেশন। এবং সেই সাথে এটা দোপাট্টা একটু দেখবেন, মানে যে কোনো ড্রেস কালার কম্বিনেশনের কারণে কিন্তু ড্রেস বেশি স্মার্ট লাগে। এইটার একটা অনন্য উদাহরণ হচ্ছে এই ডিজাইনটির কথা যদি বলি, যে কালারটা দেখেন খুব সুন্দর মেরুনের মধ্যে থাকতেছে এবং মেরুনের সাথে কিন্তু সুন্দর মাস্টার্ড কাঠালি একটা ডিজাইন বক্স করা কিন্তু ডিজাইনটা করা, দোপাট্টা ডিজাইন, এবং বিশাল বড় দোপাট্টা। সাধারণত যারা বড় দোপাট্টা ড্রেস লাইক করেন, যে অফিসিয়ালি পরেন, বাইরে পরেন, সবসময় তো গর্জিয়াস ড্রেসটা পরা যায় না, এই টাইপের ড্রেসগুলো কিন্তু প্রচুর চলে, বিশেষ করে গরমে। যেহেতু 100% সুতি ড্রেস, তো আপনারা চাইলে ড্রেসগুলো পছন্দ তালিকায় রাখতে পারেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো আমিও রিকোয়েস্ট করব, একটু চাপায় দাও, আমিও রিকোয়েস্ট করবো যে একজনের হাতে বাদ না যায়, সবাই কিন্তু ড্রেসটা নেওয়ার চেষ্টা করবেন। মাত্র 1200 টাকায় সুন্দর একটা ঈদের বুটিক্সের কালেকশন। জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে আমাদের এই নম্বরগুলো থেকে, কেমন? আর যারা শপে আসতে চাচ্ছেন তবে অবশ্যই আমাদের অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে এবং আসার অবশ্যই চেষ্টা করবেন যে ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে আসতে, ডিসক্রিপশনে অ্যাড্রেসটা দেওয়া আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।